হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আমার সঙ্গে তোমরাও আজকের ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে বাইকে ধোঁয়া পরীক্ষা করতে এসেছি। তো চলো দেখো কিভাবে ধোঁয়া পরীক্ষা করে। তো ফার্স্টে বাইকের সাইলেন্সারে এই পাইপটা দিয়ে দিতে হয়, তো আমি নিজেই দিয়ে দিচ্ছি। তো এরপরে বাইকটাকে স্টার্ট করতে হয়। তো আমার বাইকটাকে স্টার্ট করা কমপ্লিট। তো এবার একটা কাগজ দেবে, তো তাহলেই হয়ে গেল। তো আমাকে এই ধোঁয়া পরীক্ষার কাগজটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তার মানে আমার ধোঁয়া পরীক্ষা কমপ্লিট।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।